সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty আন্তাসা পিঠার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি ইস্টের পরিবর্তে সামান্য করে বেকিং সোডা দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি, আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে 1 গ্লাস পানি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে পানি আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই ডোনাট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু আমি ভালো করে মতে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি, দেখেন ডোটা সেট হয়ে গেছে। পিঠা তৈরি করার জন্য এই ডোটা কিন্তু একদমই রেডি করে নিচ্ছি আমি। তার জন্য আমি পিঠা তৈরি করার জন্য ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আমরা কিন্তু সবসময় ইস্ট দিয়ে আন্তাসা পিঠাটা তৈরি করে থাকি, আজকে কিন্তু আমি ইস্ট ছাড়াই এই আন্তাসা পিঠা তৈরি করে দেখাবো। এ পর্যায়ে আমি পিঠা তৈরি করার জন্য ছোট করে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি আন্তাসা পিঠাটা তৈরি করছি। আজকের কিন্তু এই আন্তাসা পিঠাটা আমি এখানে কোনো ধরনের ইস্ট ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু সবাই তৈরি করে নিতে পারবে খুবই সহজে। পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন কিন্তু আমি একটা একটা করে পিঠা দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকতে হবে। দেখেন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দ এই পিঠাটা। এভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটা একটা করে পিঠা উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত ফুলকো ফুলকো সফট নরম তুলতুলে হয়েছে এই পিঠাটা, মুখে দিতে মিলিয়ে যাবে এমন একটা পিঠা। দেখলেন তো কত সহজে আমি আন্তাসা পিঠাটা তৈরি করে দেখিয়েছি, কত সফট ফুলকো নরম তুলতুলে। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।